করা হবে চারটি পদ্ধতিতে। এক, আপনার পাপ আপনাকে দেখানো হবে। দুই, যেখানে পাপ করেছেন সেই জায়গা কথা বলবে। তিন, আপনার পাপ লেখা আছে, এটা আপনাকে পড়তে বলা হবে। চার, আপনার পাপের কথা হাতে বলবে, পা বলবে, হাত তুমি ঠিক বলেছ। আমি কি বলছিলাম তা মনে আছে কি? আমি বলছিলাম বক্তব্য শুনে মানতে হবে, যদি না মানেন তাহলে শোনাটা বিপদ হয়ে যাবে। তখন আপনি বললেন যে আব্দুর রাজ্জাক সাহেব তাহলে না শোনাই ভালো। তা আমি বললাম যে না শুনেই যে বাঁচবেন এটাও যে নয়, কারণ মানুষের তো বিচার হবে হবেই, পশু প্রাণীরও বিচার হবে। প্রত্যেকটা মানুষকে অপরাধী প্রমাণ করেই তাকে জাহান্নামে দেওয়া হবে, এমনিতেই নয়। সম্মানিত উপস্থিতি, বক্তব্য শুনে মানার চেষ্টা করুন। যেহেতু শুনে মানতে হবে, এই জন্য হক কথা শুনতে হবে। হক বলাও যেমন জটিল, হক মানাও তেমন কঠিন। হক বলাও যেমন জটিল, হক মানাও তেমন কঠিন। বলা জটিল কেন? জি, এই দেশের মাটিতে প্রায় তিন লক্ষ মানুষের বানানো হাদিস আছে, মানুষ তৈরি করে রাসূলের নামে চালু করেছে। আমাদের বাড়িতে আছে প্রায় দশ হাজার। এই দেশের মাটিতে লক্ষ লক্ষ মিথ্যে তাফসির আছে। এত মিথ্যে হাদিস আর এত মিথ্যে তাফসিরকে যাচাই বাছাই করে হক কথা বলা খুবই কঠিন। আর বক্তৃতার জগৎ এমনই একটা বোকা জগৎ যে এখানে কোনো লেখাপড়া করা লাগে না, যার থুতির জোর সেই হচ্ছে বক্তা। অথচ হেডমাস্টার একটা পিয়ন নেবেন না ইন্টার পাস করা ছাড়া, আর আপনি একটা তাফসির মাহফিল করছেন, বরিশাল থেকে ডেকে নিয়েছেন লোকটাকে, সম্মান করে আপনি গাড়িতে করে নিয়ে আসলেন, ও একেবারে কিছুই জানে না। তাহলে কি দিয়ে রক্ষা হবে? যে মাগরিবের পরে ছয় রাকাত সালাতুল আওয়াবিন পড়তে হবে। মর্মে ছয়টি মানুষের বানানো হাদিস আছে। মহিলাদেরকে বুককে উরুর সঙ্গে লাগিয়ে আটো সাটো হয়ে সিজদা করতে হবে। মর্মে চারটি জাল হাদিস আছে। প্রত্যেক মহিলাকে এভাবে সিজদা করতে হবে, পেটের নিচ দিয়ে যেন ছাগলের বাচ্চা পার হতে পারে। এটাই চূড়ান্ত সিদ্ধান্ত, বিকল্প কোনো পথ ঘাট নেই।
এর বিকল্প কোনো ভাবার সুযোগ নেই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেভাবে সিজদা দিয়েছেন আপনার স্ত্রীকে, আপনার মেয়েকে, সেইভাবেই সিজদা দিতে হবে। বলছিলাম পনেরোই শাবানে কলকারখানা, অফিস আদালত, কোর্ট কাচারি, শিক্ষা প্রতিষ্ঠান সবকিছু বন্ধ করে অজু গোসল করে আতর গোলাপ মেখে রাত জেগে সারাদিন রোজা থাকতে হবে। প্রমাণে দুই শতটি মানুষের বানানো হাদিস আছে। শুনুন, এই কোরআন মাজিদ তিরিশ পারা নয়, কোরআন মাজিদ নব্বই পারা, প্রমাণে তাদের দাবিতে দুই হাজার বানানো হাদিস আছে। সম্মানিত উপস্থিতি, অজু করার সময়তে কাঁধ মাসা করতে হবে, প্রমাণে দুইটি বানানো হাদিস আছে। শুনুন, আট রাকাত নয় বিশ রাকাত তারাবি পড়তে হবে, প্রমাণে তিনটি জাল হাদিস আছে। আল্লাহ নবীকে সৃষ্টি না করলে সারা পৃথিবী সৃষ্টি করতেন না, প্রমাণে ছয়টি জাল হাদিস আছে। হজ করতে গিয়ে মদিনায় গিয়ে যে কবর জিয়ারত করলো সে নবীকেই দেখলো, এর প্রমাণে দশটি মানুষের বানানো হাদিস আছে। অথচ হজ করতে গিয়ে মদিনা যেতে হবে এ মর্মে আল্লাহ রসুল কিছু বলেননি। নবী তো নিজেই মদিনা থেকে মক্কা গেলেন হজ করার জন্য, আপনারা আবার হজ করতে গিয়ে মক্কা থেকে মদিনা যাবেন কেন? বুঝাতে পারলাম না। আল্লাহর নবী নিজেই মদিনা থেকে কোথায় গেলেন হজ করতে? মক্কায়। তো আপনারা হজ করতে গিয়ে মক্কা থেকে মদিনা যাচ্ছেন কেন? ওই যে তিন নম্বর হুজুর বলে দিয়েছে যে চল্লিশ ওয়াক্ত নামাজ মদিনায় পড়তে হবে, নইলে হজ হবে না। চল্লিশ ওয়াক্ত নামাজ মদিনায় পড়বেই জামাতে। কাবা ঘরে নামাজ পড়তে যায় না জামাতে, ঘরে নামাজ পড়ছে, আর মদিনায় যাবে জামাতে। কি নোংরা কৌশল! শুনুন, খুব কষ্ট হয় বই উল্লেখ করে কথা বললে আপনি খুব কষ্ট পাবেন, কিন্তু আমি না বলেও যে পারি না দুই একটা। বেহেশতি জেওয়ারে, নামটা না হয় বললামই না, বেহেশতি জেওয়ারে লেখক লিখছেন, একজন মহিলার স্বামী যদি হারিয়ে যায় তাহলে তাকে চল্লিশ নব্বই বছর অপেক্ষা করতে হবে। আচ্ছা ধরেন যে দশ বছর বয়সে বিবাহ হয়েছে, একটা কথার কথা, এখন না হয় হয় না, আগে তো হয়েছে। তো দশ বছর বয়সে বিবাহ হয়েছে আর নব্বই বছর অপেক্ষা করলো, এখন মহিলাটার বয়স কত বলেন তো?
একশো বছর। তাহলে এখন অন্য জায়গাতে বিবাহ জায়েজ কেন? তো উনি বলছেন যে এখন ধরে নিতে হবে যে তার স্বামী বেঁচে নেই, এই জন্য বিবাহ জায়েজ। তো ও যে ধরে নিতে হবে যে তার স্বামী বেঁচে নেই, তো এখন এ বিবাহ করে কি করবে? একটা ফতোয়া দিলেও তো বিবেচনা করতে হবে যে এটা চলবে কিনা, এটা চলারও তো হিসাব করতে হবে। লিখা কথা, বইয়ে লিখা আছে, অবাক হতে হবে আপনার, আশ্চর্য। অথচ একজন মহিলার স্বামী হারিয়ে গেলে নিখোঁজ স্বামীর জন্য অপেক্ষা করবে চার বছর। যদি চার বছর অপেক্ষা করতে না চায় তাহলে সে ওই স্বামীর ঠিকানায় স্বামীর পিতার কাছে বা ওই চেয়ারম্যান মেম্বারের কাছে খোলা তালাক লিখবে, আমি এই স্বামীর বন্ধনে থাকতে রাজি নই, আমি পিতা তার পিতাকে এবং গ্রামের লোককে জানালাম, আমি নিজেকে মুক্ত হিসেবে খোলা করে নিলাম। এক মাস পরে সে অন্য জায়গায় বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে।